শেষ ম্যাচে হারলেও কোনো ক্ষতি হয়নি Argentina দলের। নয় পয়েন্টের ব্যবধানে শীর্ষে থেকে বিশ্বকাপে যাবে আলবেসেলেস্তেরা। অপরদিকে হেরে বেশ অবনমন হয়েছে Brazil এর। আগামী বিশ্বকাপে সেলেসাওরা যাবে পাঁচে থেকে। দুই দলের দুই বিপরীতমুখী অবস্থান নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। ফুটবল নয়, Brazil যেন খেলছে সাপলুডো। একবার সিঁড়ি পেয়ে কয়েক ধাপ ওপরে উঠে যাচ্ছে, চার বা পাঁচ থেকে উঠে যাচ্ছে দুয়ে, আবার এক হারে নামতে হচ্ছে নিচে। শেষ পর্যন্ত বিশ্বকাপ বাছাই পর্ব শেষ করলো তালিকার পাঁচে থেকে। শেষ ম্যাচে Brazil কে নামিয়েছেন নিজেদের ব্যর্থতা আর অন্যদের পারফরমেন্স। ড্র করলেও দুই নম্বরের জায়গা থেকে বিশ্বকাপে যাওয়া যেত সেলেসাওদের, তাতে আঠারো ম্যাচে উনত্রিশ পয়েন্ট হতো তাদের। কিন্তু হারার পর শেষমেশ আঠারো ম্যাচে তাদের পয়েন্ট দাঁড়ায় আঠাশ, গোল ব্যবধান প্লাস সেভেন। অপরদিকে Brazil এর হারের সঙ্গে সঙ্গে ভেঙে যায় ভেনেজুয়েলার স্বপ্ন। Brazil হেরে যাওয়ায় প্লে অফে তাদের টপকে উঠে যায় বলিভিয়া। ভেনেজুয়েলার জন্য আবার point table এ বাড়তি ধাক্কা আসে কলম্বিয়ার জয় থেকে। শেষ ম্যাচে ছয় তিন গোলের বড় জয়, আঠারো ম্যাচ শেষে আঠাশ পয়েন্ট নিয়ে তালিকার তিনে উঠে আসে কলম্বিয়া, গোল ব্যবধান প্লাস টেন। একই গোল ব্যবধান উরুগুয়েরও। শেষ ম্যাচে ড্র করায় তারা তালিকার চার নম্বরে। যদিও গোল সংখ্যা কম করায় কলম্বিয়ার পেছনে আছে তারা, পাছে Brazil, আর তাদের পরে মাত্র এক পয়েন্ট কম পাওয়া প্যারাগুয়ে। কুড়ি পয়েন্ট নিয়ে সাত নম্বরে থেকে প্লে অফে জায়গা করে নিয়েছে বলিভিয়া। আঠারো পয়েন্ট নিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের স্বপ্ন ভাঙল ভেনেজুয়েলার। তালিকার নয় ও দশে আছে যথাক্রমে পেরু ও চিলি। পেরুর বারো পয়েন্ট আর সাবেক লাতিন আমেরিকা চ্যাম্পিয়ন চিলি আছে সবার তলানিতে এগারো পয়েন্ট নিয়ে। সর্বশেষ ম্যাচে ইকুয়েডরের কাছে হেরেছে Argentina, তবে তাতে তাদের অবস্থানে কোনো প্রভাব পড়েনি। আগে দশ পয়েন্টের ব্যবধানে শীর্ষে ছিল তারা, এখন আছে নয় পয়েন্টের ব্যবধানে। আঠারো ম্যাচে আটত্রিশ পয়েন্ট পাওয়া Argentina পুরো বাছাই পর্বেই থেকেছে শীর্ষে। সব মিলিয়ে শেষ হলো লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই। এরপর বিশ্বকাপের আগে খেলবে প্রস্তুতি ম্যাচ, আর তার আগেই বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা শীর্ষ থেকে শেষ করলো এই বাছাই পর্ব। আবারও প্রমাণ হলো, রাজারা যেখানেই যায় রাজত্ব গড়ে তোলে, সিংহাসন বরাদ্দ থাকে তাদের জন্যই।